আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, 2024 সালে যারা দাখিল পরীক্ষা দিচ্ছ, আগামী তোমাদের পরীক্ষা হলো আকাইদুল ফিকা। তো ফাইনাল সাজেশন আমরা এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিব। তার পূর্বে আমরা একটি কথা বলে নিচ্ছি, আমাদের চ্যানেল 1 লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাচ্ছে। তোমাদের যারা এখনও সাবস্ক্রাইব করে নাও, দাখিল 24 যারা রয়েছে, অবশ্যই অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমাদের চ্যানেলটি খুব শীঘ্রই 1 লক্ষ সাবস্ক্রাইবে আমরা পৌঁছে যাব যদি তোমরা সাবস্ক্রাইবটা করে নাও। তো গতদিন যে পরীক্ষাটা গিয়েছিল হাদিস শরীফ থেকে কতটুকু কমন আসছে সেই রিভিউটা আগে একটু দেখে নিই, তারপর আমরা সাজেশনটা দিয়ে দিচ্ছি। হাদিসের মধ্যে আমরা রিভিউ দেখো, এখানে আমরা হাদিস নং যেগুলো দিয়েছিলাম, 2 নং হাদিস, 4 নং, তারপরে 50, 55, তারপর 68, 70, তারপর 115, 139, 148, তারপর 194, 202, তারপরে 234, তারপরে 283, 85 এবং 300। এই হাদিসগুলো কিন্তু আমাদের এখান থেকে কমন এসেছে। তারপর আমরা চলে যাচ্ছি উসুল হাদিসের দিকে। দেখো উসুল হাদিস থেকে এখানে প্রথম দুইটা, চারটা প্রশ্ন থেকে প্রথম দুইটা কিন্তু কমন চলে আসছে। তো এখান থেকে কিন্তু আমাদের যে সাজেশনটা দিয়েছিলাম সেই সাজেশন থেকে কিন্তু শতভাগ কমন এসেছে, সেটা একেবারে নির্ভুল। আর আমাদের এমসিকিউর জন্য আমরা গত দিন আমাদের অনলাইন মাদ্রাসা পেজের মধ্যে যেগুলো দিয়েছিলাম, একটা ক্লাস নিয়েছিল এমআইসি ফতেহগঞ্জ, ও যে ক্লাসটা নিয়েছে সেখান থেকে আশা করি তোমরা এমসিকিউগুলোও কমন পেয়ে গেছো। তো আজকে যে সাজেশনটি দিব সেটি হলো আকাইদ ফিকা। আকাইদ ফিকার সাজেশনের দিকে আমরা চলে যাচ্ছি। স্ক্রিনের মধ্যে তোমরা লক্ষ্য করতে পারছো। তো এখানে দেখতে পাচ্ছ আকাইদ ফিকা ফাইনাল সাজেশন। তো দুইটি থেকে একটির উত্তর দিতে হবে। তো এখানে যে প্রশ্নগুলো আমরা দিয়ে দিলাম টোটাল দেখো, কোরআন ও সুন্নাহর আলোকে ঈমান এর পরিচয় দাও। তারপরে 2 নম্বর প্রশ্নটা হলো নিফাক বা মুনাফিকি কাকে বলে। তারপর 3 নম্বর প্রশ্নটা হলো মিয়ারাজ এর পরিচয় দাও, কোরআন সুন্নাহর আলোকে মিরাজের ঘটনা মূল্যায়ন করো। 4 নম্বর প্রশ্ন হলো আখিরাত কাকে বলে, আল ঈমান বিল আখিরাতের তাৎপর্য আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন হলো আকাইদ কাকে বলে। তারপরে চলে যাচ্ছে আমরা ফিক অংশের মধ্যে। ফিক অংশের মধ্যে দেখতে পাচ্ছ তিনটি থেকে দুইটির উত্তর দিতে হবে। তো ফিকার এর পরিচয় দাও, তার প্রয়োজনীয়তা বর্ণনা করো। সালাত এর আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা লেখো। তারপরে হলো জামায়াতে নামাজ আদায়ের হুকুম কি, ইমামতির জন্য সর্বাধিক উপযোগী কে, এই প্রশ্নটা। তারপরে 4 নম্বর প্রশ্নটা হলো মুসাফির কাকে বলে, কসর পড়ার সফরের দূরত্ব, এই প্রশ্নটা 4 নম্বর। 5 নম্বর প্রশ্ন হলো হজ কাকে বলে। তারপরে 6 নম্বর প্রশ্নটা হলো উদুহিয়াত এর আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা লেখো।
তারপরে চলে যাচ্ছি উসুলুল ফিকহ অংশের মধ্যে। উসুলুল ফিকহ অংশের মধ্যে দুইটি থেকে একটি প্রশ্ন দিতে হবে, খাস কাকে বলে। তারপরে দেখতে পাচ্ছ 2 নম্বর প্রশ্ন হলো আল মুতলাক ও মুকাইয়িদ এর সংজ্ঞা দাও। 3 নম্বর প্রশ্ন হলো মুশতারেক ও মুআওয়াল কাকে বলে, এই প্রশ্নটা। তারপরে 4 নম্বরটা হলো নস কাকে বলে, উহা কত প্রকার ও কী কী, এই প্রশ্নটা। তারপরে আখলাক অংশ থেকে দুইটির থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক বা চরিত্র গুণাবলী বর্ণনা করো। 2 নম্বর প্রশ্ন হলো সাহাবীর পরিচয় দাও, দলিল সহকারে সাহাবা ইকরামের চরিত্র বৈশিষ্ট্য বর্ণনা করো। তারপর আমরা চলে যাচ্ছি 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্ন হলো আখলাকুল মাজমুয়াত বা নিন্দনীয় চরিত্র গুণাবলীগুলো, এই প্রশ্নটা। তারপর 4 নম্বর হলো খমর কাকে বলে, এই প্রশ্নটা। তারপর আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ ইলমুল ফিক অংশের থেকে দুইটি থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। ইলমুল ফিকা কাকে বলে, আলোচ্য বিষয় উদ্দেশ্য উহার বিকাশের বর্ণনা করো। 2 নম্বর প্রশ্ন হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জীবনী আলোচনা করো, মাযহাবের প্রয়োজনীয়তা কি, ইলমে ফিকে তার অবদান বর্ণনা করো। তারপর 3 নম্বর প্রশ্ন হলো দেখতে পাচ্ছ কুদুরি এবং উসুলে শাসি কিতাবদ্বয়ের মধ্যে পার্থক্য নির্ণয় সহ উভয় কিতাবের বৈশিষ্ট্য বর্ণনা করো। তো এই ছিল তোমাদের আজকের সাজেশন। আর এমসিকিউর জন্য অবশ্যই মূল বই এবং আলফাতা লেকচার এই সাজেশনগুলো ফলো করতে পারো। আর এমসিকিউর জন্য আমাদের কিন্তু গাইডলাইনমূলক আলোচনা করা হয়। অনলাইন মাদ্রাসা পেজের নাম মনে রাখবা, অনলাইন মাদ্রাসা। অনলাইন মাদ্রাসার মধ্যে কিন্তু তোমাদের এমসিকিউর জন্য নির্ধারিত ক্লাস নেওয়া হয়, সেই ক্লাসের মধ্যে তোমরা যুক্ত হতে পারো, আমাদের ফেসবুক পেজের মধ্যে যুক্ত হয়ে যেতে পারো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।